কষে দেখি প্রয়োগ 7.1-এর 9 নম্বর। এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও, যেমন আমাদের ত্রিভুজটা আছে এবিসি, তার পরিলিখিত যে বৃত্তটা তার কেন্দ্র হচ্ছে এস। তো এস থেকে এস এবং এডিটা, এডির লম্ব টানা হলো বিসি এর উপরে, প্রমাণ করতে হবে বিএডি। আমাদের প্রামাণ্য হচ্ছে, প্রদত্তটা লিখলাম না, প্রামাণ্য হচ্ছে বিএডি, বিএডি ইকুয়াল টু হচ্ছে এসএসি, এসএসি, এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। তো আমাদের দেখো, তো প্রথমে আমি প্রমাণটা লিখে নিচ্ছি, বিএডি ইকুয়াল টু হচ্ছে এসএসি। আচ্ছা, আমাদের ত্রিভুজটার এটা 90 ডিগ্রি, এবিডিটা 90 ডিগ্রি, সুতরাং আমরা প্রথমে লিখতে পারছি বিএডি প্রমাণ। তাহলে বিএডি ইকুয়াল টু হচ্ছে 90 মাইনাস এবিসি বা এবিডি সমান 90 মাইনাস এবিডি, সেটা সমান হচ্ছে 90 মাইনাস এবিসি লিখতে পারি, এবিডি সমান এবিসি, আচ্ছা সমান এবিসিটা কিন্তু এই এএসসি এর অর্ধেক, তাহলে এই আমরা এটা 90-এর জায়গায় 90 লিখলাম, মাইনাস 1-2 এএসসি কেন্দ্রস্থ কোণ, এএসসি এটাই লিখে দিলাম কেন্দ্রস্থ কোণ। কারণটা কি, এটা বৃত্তস্থ কোণ আর এটা কেন্দ্রস্থ কোণ। তাহলে ইকুয়াল টু লিখতে পারি, দেখো 90 মাইনাস 1-2, এই এএসসিটা লিখতে পারি 180 মাইনাস 2 এসএসি। কেন 2 এসএসি লিখতে পারবো? এসএসি কারণ এই দুটো কোণ সমান। এস এ যেহেতু এস এ সমান এস সি, এবং সুতরাং তাহলে লিখতে পারি এস এ সি এস সি এ সমান হচ্ছে এস এ সি। এই দুটো কোণ 100 সমান 180 থেকে, তাহলে এই দুটো কোণ বাদ যাচ্ছে। সুতরাং বিএডি ইকুয়াল টু লিখতে পারি, এটাকে একের দুই দুই দিয়ে গুণ করো, মাইনাস একের দুই ইন্টু 180 প্লাস একের দুই ইন্টু টু এসএসি এসএসি। তাহলে বিএডি সমান 90 মাইনাস 90 প্লাস এসএসি। 90 90 কেটে গেল, বিএডি সমান হচ্ছে এসএসি, প্রুভড। এরপরে আসছে 10 নম্বর। 10 নম্বরে বলছে একটি ও কেন্দ্রীয় বৃত্তে দুইটি জ্যা এবি ও সিডি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। এই যে এবি একটা জ্যা এবং সিডি আর একটা জ্যা পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে এওডি তার মানে হচ্ছে AOD minus BOC equal to হচ্ছে 2 বিপিসি বিপিসি। আচ্ছা দেখো বিপিসি কোনটা কোথায় আছে, যে বিপিসি এই কোণটা, এই কোণটার সমান কিন্তু আমরা লিখতে পারি আবার এপিডি, এইটাও লিখতে পারি। তা আমরা বিপিসি কে লিখতে পারি, আমরা এবি এবং এডিও যুক্ত করতে পারি, ওবি এবং এডি এইটাও যুক্ত করে পরে যুক্ত করছি। তাহলে আমরা যদি এখন প্রমাণ আরম্ভ করি বিপিসি, আচ্ছা ওসি ওবি ওডি ও এ যুক্ত করে দিলাম, ওডি যুক্ত করে দিলাম। তাই দেখো আমরা স্টার্ট করছি, তাহলে প্রমাণ। আচ্ছা, বিপিসি ইকুয়াল টু লিখতে পারি পিডিপি, এই দেখো পিডিবি, পিডিবি, এটা যদি যুক্ত করে দিই আমরা, বিডিও যুক্ত করলাম, এই কোণটা আগে লিখে নিচ্ছি, এই কোণটার সঙ্গে বিপ্রতীপ এপিডি, এপিডি বিপ্রতীপ, বিপ্রতীপ কোণ। তাহলে দেখো এই কোণটা এই যে বহিস্থ, তাহলে এই দুটো অন্তঃস্থ কোণের সঙ্গে সমান, অর্থাৎ এটা সমান হচ্ছে পিডিবি প্লাস পিবিডি। এই যে এই কোণটা আর এই কোণটার সঙ্গে যুক্ত করলে সমান হয়, কারণ এটা বহিস্থ কোণ আর এটা হচ্ছে অন্তঃস্থ কোণ। এটা ক্লাস 8-এর একটা উৎপাদকে আছে, এই উপপাদ্যতে আছে, এটা অন্তঃস্থ কোণের সঙ্গে সমান। এবার দেখো পিডিবি, এই যে এই কোণটা, এই সিবি চাপের বৃত্তস্থ কোণ, সিবি চাপের বৃত্তস্থ কোণ, তার অন্তঃস্থ কোণের নাম কি? বিওসি। তাহলে এটা লিখতে পারি আমরা হাফ বিওসি, বিওসি, এটা আমরা একটু লিখে রাখছি কেন্দ্রস্থ, প্লাস আরেকটা হচ্ছে এই কোণটা, এই কোণটাও কিন্তু এডি চাপের বৃত্তস্থ, সুতরাং হাফ এওডি, এইটাও কেন্দ্রস্থ কোণ,
অভিজ্ঞতা রাখবে।
এটাও কেন্দ্রস্থ কোণ। তাহলে এটা ইকুয়াল টু লিখতে পারি আমরা বিপিসি ইকুয়াল টু হচ্ছে তাহলে আমি যদি 2 দিয়ে গুণ করে দিই, তাহলে 2 BPC equal to হচ্ছে বিওসি প্লাস এওডি। তাহলে এটা কিন্তু প্রমাণ হয়ে গেল, বিওসি প্লাস এওডি প্রমাণ হয়ে গেল। তাহলে এটা প্রমাণিত, 2 বিপিসি ইকুয়াল টু এটা এওডি প্লাস বিওসির সঙ্গে সমান বিওসি। তাহলে এটা প্রুফ হয়ে গেল।